ইতিহাস যখন নিঃশব্দে থাকে, তখন তরুণদের পা মাটি কাঁপিয়ে তোলে।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের রাজপথে ফুঁসে ওঠা হাজারো কণ্ঠ, কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া এক আন্দোলন মুহূর্তেই রূপ নেয় এক গণজাগরণে।
পুলিশি দমন, ইন্টারনেট বিচ্ছিন্নতা, নিখোঁজ, গুলি, মৃত্যুর মধ্যেও পিছিয়ে যায়নি কেউ।
ছয় জুলাই সেই দিন যেদিন ছাত্র জনতার তেজে কেঁপে উঠেছিল সারা দেশ। এটি ছিল ছত্রিশ দিনের বিদ্রোহ, যাতে লেখা ছিল গণতন্ত্রের নতুন ইশতেহার।
সুপ্রিয় শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রক্তাক্ত জুলাইয়ের দিনলিপির আজকের পর্বে। সাথে থাকব আমি আখি আকবর রনি।
এবং আমি মুহাইমেন হোসেন।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
জুলাই আন্দোলন গতি পায় চার জুলাইয়ের পরে। সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল রাখে আপিল বিভাগ। বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা।
তাদের আন্দোলনের আকার হঠাৎই বড় হয়ে যায়, সরকারের নজরে পড়ে সেটা।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
আজ ছয় জুলাই, ছয় জুলাই দু হাজার চব্বিশ রাজধানী শাহবাগ সহ সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করেন কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা।
তারা কর্মসূচির নাম দেন বাংলা ব্লকেড। আগের দিন পাঁচ জুলাই গঠিত হয়ে গেছে নতুন প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
এবং এই প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কোটা বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই।
ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় আপিল বিভাগ বহাল রাখায় সরকারের কিছু করার নেই।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে?
তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে।
রক্তাক্ত জুলাইয়ের দিনগুলি আয়োজনে প্রতি পর্বের মতো আজকেও জানাব জুলাই বিপ্লবের একটি তারার কথা, একজন শহীদের কথা।
আজকে জানাবো রাজধানীর নর্দার্ন ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র শহীদ আসিফ হাসান সম্পর্কে।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়।
এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সময় এই কবিতা বাঙালি তরুণদের ব্যাপকভাবে অনুপ্রাণিত করেছিল।
তারপর মুক্তিযুদ্ধের দিনগুলোতেও এই কবিতা মুক্তিকামী বাঙালিকে উৎসাহ জুগিয়েছিল।
কবি হেলাল হাফিজের এই কবিতার বাণী জুলাই বিপ্লবেও সমান ভূমিকা রেখেছে। অগণিত ছাত্র জনতা জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নেমেছিল এবং বীরের মতো রুখে দিয়েছে স্বৈরাচারী হাসিনা সরকারের সকল ষড়যন্ত্র।
জুলাই বিপ্লবের দিনগুলিতে অনেক সন্তান বাবা মাকে না জানিয়ে রাজপথে নেমে আসেন।
স্বৈরাচার সরকারের অত্যাচারের মাত্রা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তাতে কেউ আর তখন ঘরে থাকতে পারেনি।
জীবনের মায়া ত্যাগ করে শক্ত প্রতিরোধ গড়ে তোলে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে।
আসিফ হাসান বাবা মা তাকে অনেক স্বপ্ন নিয়ে রাজধানী ঢাকা শহরে পাঠিয়েছিল উচ্চশিক্ষার জন্য। মেধাবী আসিফ হাসান নর্দার্ন ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন।
ছাত্রজীবনে মেধার স্বাক্ষর রেখেছিলেন এসএসসি ও এইচএসসি পরীক্ষায়। মেধাবী আসিফ হাসান বিশ্ববিদ্যালয়ে ভালো ফলাফলও করেছিলেন।
অমায়িক, বন্ধুবৎসল এবং প্রিয় মুখ হিসাবে সকলের পছন্দের মানুষ ছিলেন আসিফ হাসান। তাই জুলাই বিপ্লবে বন্ধুদের পাশে দাঁড়িয়েছিলেন। বন্ধু ও সতীর্থদের হাতে হাত রেখে প্রতিরোধ গড়েছিলেন স্বৈরাচারী সরকারের দোসরদের বিরুদ্ধে।
জুলাই বিপ্লবের সময় আসিফ হাসানের বাবা গ্রাম থেকে ছেলেকে নিষেধ করেছিলেন মিছিলে না যেতে, কিন্তু এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এই বোধকে ধারণ করে লাখ লাখ ছাত্র জনতার মতো আসিফ হাসানও রাজপথে নেমে আসেন।
দিনটি ছিল আঠারোই জুলাই। রাজধানীর উত্তরায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে।
আন্দোলনরত অবস্থায় আসিফ হাসানের এক বন্ধু মাটিতে লুটিয়ে পড়ে। সেই বন্ধুকে পানি পান করাতে গিয়ে আসিফ হাসান নিজেও গুলিবিদ্ধ হয়ে নিহত হন।
ছেলেকে হারিয়ে বাবা, মা, শিক্ষক ও বন্ধুরা শোকাহত। সকলের একটাই দাবি, সেটা হলো সুষ্ঠু বিচার।
আমার আসিফ আমার কাছে ফাঁকি দিয়ে চলে গেছে। আমি কালকে নিষেধ করলাম, ও আব্বা তুমি যাই না জানো, ও আব্বা তুমি যাই না, আব্বা সেই গেছে।
যে আব্বা আমি যাবো না। তা আবার ওই শুনলাম যে ইয়ে, ও যাইয়ে পানি খাবার যাইয়ে ও মারা গেছে।
জুলাই বিপ্লবের বীর শহীদ আসিফ হাসানের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা।
প্রতিটি বিপ্লবের সাথে থাকে কিছু গান, যা শুধু সুর নয়, হয়ে ওঠে অস্ত্র।
জুলাই দু হাজার চব্বিশে যখন ছাত্র জনতা রাজপথে নেমে আসে, তখন তাদের কণ্ঠে বাজে প্রতিরোধের গান।
শ্রোতা বন্ধু, চলুন শুনে আসি শূন্য ব্যান্ডের পরিবেশনায় শোনো মহাজন এই গানটি।
আমার চোখে তুমি দেখো, আমি তো দেখি না। আমার কাঁধে দখল নিয়েও শান্তি হলো না। আমার হাতে তুমি ভাঙ্গো গড়েছিলাম যা, আমার কথাই তুমি বলো কেমনে হলো তা। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে? আমি নয় তো একজন মহাজন, আমরা অনেকজন। আমি নয় তো একজন মহাজন, আমরা অনেকজন।
তোমার খেলা দেখি বলে দেখবো কি আজীবন, আমার খেলা শুরু হলে রুখবে না কেউ কখন। অনেক হলো পাগল নাচন, এবার একটু শান্ত হও। কিসের আমার ভালো মন্দ আমাকে বুঝতে দাও। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে? শোনো মহাজন, আমি নয় তো একজন। শোনো মহাজন, আমরা অনেকজন। শোনো মহাজন, আমি নয় তো একজন। শোনো মহাজন, আমরা অনেকজন।
জুলাই দু হাজার চব্বিশ আমাদেরকে শিখিয়েছে প্রতিরোধী পরিবর্তনের প্রথম ধাপ। তরুণদের কণ্ঠ রোধ করা যায় না, স্বপ্ন থামানো যায় না। এই বিপ্লব ইতিহাসের পৃষ্ঠা নয়, ভবিষ্যতের দিক নির্দেশ।
শ্রোতাবন্ধু, শেষ করছি রক্তাক্ত জুলাইয়ের দিনলিপির আজকের আয়োজন। যাবার আগে জানিয়ে যাচ্ছি, পুরো অনুষ্ঠান জুড়ে গ্রন্থনা এবং উপস্থাপনায় আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম মোহাইমেন হোসেন
এবং আমি আঁখি আকবর রনি।
শব্দগ্রহণে মোহাম্মদ মাসুদ রানা, সম্পাদনায় ঋতু ভট্টাচার্য, সার্বিক নির্দেশনায় মোহাম্মদ আল আমিন খান, তত্ত্বাবধানে মোহাম্মদ রাফিউল করিম এবং অনুষ্ঠানটি প্রযোজনা করলেন মোহাম্মদ মামুনুর রহমান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
খোদা হাফেজ।